এটা রাজ্য সড়ক না কৃষিজমি বোঝা দায়। রাজ্য সড়কের অবস্থা কঙ্কালসার। মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত সালার স্টেশন থেকে শুরু করে সালার দ্বিতীয় রেলগেট পর্যন্ত কান্দি কাটোয়া রাজ্য সড়কের প্রায় দু কিলোমিটারেরও বেশি রাস্তার অবস্থা কঙ্কালসার। রাস্তা দিয়ে যাতায়াত করতে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে নিত্যযাত্রী থেকে শুরু করে পথ চলতে সাধারণ মানুষকে। কান্দি কাটোয়া রাজ্য সড়ক বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলাকে যুক্ত করেছে। আর এত গুরুত্বপূর্ণ এমন একটি রাস্তার বেহাল দশার কারণে প্রতিনিয়ত ঘটছে ছোট থেকে বড় দুর্ঘটনা। বারংবার প্রশাসনের কাছে দরবার করা হলেও রাস্তা সংস্কারের উদ্যোগে হয়নি প্রশাসন। রাস্তা সারাইয়ের দাবি জানাচ্ছেন গ্রামবাসী থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষ। এখন দেখার বিষয় কান্দি কাটোয়া রাজ্য সড়কের সালার এলাকার এই রাস্তা কবে সংস্কার হয়। রাস্তা বেহাল থাকার কারণে কার্যত ক্ষোভ উগড়ে দিয়েছেন প্রত্যেকেই।
রাস্তা নিয়ে?
কঠিন অসুবিধা দাদা, এই যা রাস্তার অত্যাচার, ডেলি একটা করে গাড়ি ফাঁচছে। তারপরে রাস্তায় ছ মাস থেকে তো এরকম হয়ে আছে, টোটো পর্যন্ত উল্টে যাচ্ছে। আমাদের পিক আপ ভ্যানগুলা ভয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে গ্রামের ভিতর দিয়ে। তারপরে আপনার এর থেকে দেখবে দু নম্বর রেলগেট পর্যন্ত খারাপ, মানুষ কম নেই যাত্রা করবে। এই গাড়ি, সাইকেল, ভ্যান, রেস্কা, মোটর সাইকেল। এলাকাটার নাম সালা স্টেশন।
যে এই রাস্তাটা কতদিন ধরে খারাপ হয়ে আছে?
প্রায় ছ মাস থেকে।
প্রশাসনকে বলা হয়েছে?
প্রশাসনকে বলা হয়নি, প্রশাসন কি করবে বলেন? প্রশাসনকে বললে লাভ আছে বলেন? প্রশাসন তো দেখতে পাচ্ছে যে ঠিক করা তো দরকার, উচিত।
এখন কি রাস্তাটা ঠিক হওয়া দরকার?
এই রাস্তাটা ঠিক করা উচিত। আজ বাইক পড়ছে, কাল গাড়ি পড়ছে, কাল বাস পাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মানস।
কোনো অসুবিধা হচ্ছে?
অনেক অনেক অসুবিধা, সবারই সুবিধা হতো যদি রাস্তা ঠিক থাকতো। এত নেগলিজেন্সি করছে সরকার, দেখেও না দেখা ভান করছে। এগুলো একটা যদি অ্যাক্সিডেন্ট হয় কে দেখবে?
কতদিন ধরে এরকম অবস্থা?
দু এক বছর যখন থেকে হয়েছে তার পরের সপ্তাহ থেকেই শুরু হয়েছে এরকম।
অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো হবে, রাস্তায় এরকম থাকলে অ্যাক্সিডেন্ট একদম ডেফিনেটলি হবে, তাই না? একটা হয় হয় দু চারটে অ্যাক্সিডেন্ট, বড় গাড়ি যাচ্ছে পড়ে যাচ্ছে, এই এক্ষুনি দেখেন না বাইক যেতে পারছে না।
কি চাইছেন এখন আপনি?
কী চাই যে রাস্তাটা আবার নতুন করে হোক, ফ্রেশ হোক, ভালো হবে।
কি নাম আপনার?
সাদ্দাম মির্জা।